আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইনকোর্স পরীক্ষা গ্রহণ নিয়ে অনেক বড় একটা আপডেট নিয়ে এসেছে। গত কয়েকদিন আগে সেটি নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। তো আজকের ক্লাসে এই ইনকোর্স নিয়ে আরও কিছু বিষয় তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ক্লাসের শুরুতে আলোচনায় থাকবে নতুন নিয়মে ইনকোর্স ও লিখিত দুইটা মিলে পাশ হবে কি? এই বিষয়টার স্টুডেন্টদের মধ্যে যথেষ্ট কনফিউশন রয়েছে। গত কয়েকদিন আগেই অফিসিয়ালি এই বিষয়টা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একেবারে পরিষ্কার করে দিয়েছে, তো সেটি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। দেন আলোচনায় থাকবে ইনকোর্সের পাস মার্ক কত, মানে ইনকোর্সের সর্বনিম্ন তোমাকে কত মার্কস পেতেই হবে পরীক্ষা দেওয়ার জন্য। দেন সবশেষে আলোচনা থাকবে এই নিয়ম কোন কোন শিক্ষাবর্ষে ইতোমধ্যে কার্যকর করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আজকের এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত সাথেই থাকো। সেই সাথে বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে তাদের কাছেও এই বিষয়টা পরিষ্কারভাবে জানতে সহযোগিতা করবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা শুরুতে আলোচনা করি ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে পাশ হবে কিনা। তোমরা দেখতে পাচ্ছ এটা বিশ জুন তারিখে প্রকাশ করা হয়েছিল একটা নোটিশ। এখানে ইনকোর্স পরীক্ষা গ্রহণ, ক্লাসে উপস্থিতি এবং মার্কসটা কিভাবে ডিস্ট্রিবিউশন করা হবে এবং ইনকোর্সের সর্বনিম্ন কত মার্কস পেতেই হবে পরীক্ষা দেওয়ার জন্য, এই বিষয়টা বিস্তারিত কিন্তু দেওয়া আছে। তো এই বিষয়টি ভিডিও আছে, আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। এখন ইনকোর্স এবং লিখিত এই দুটা মিলে পাশ হবে কিনা এই বিষয়ে গত কয়েকদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা প্রেস বিবৃতি জানিয়ে দিয়েছে যে ইনকোর্স এবং লিখিত দুটা মিলেই পাশ হবে। ভালো করে বুঝবা, বিষয়টা ক্লিয়ার হলে তোমাদের জন্য সুবিধা। ইনকোর্সে তোমার বিশ মার্ক থাকে এবং লিখিততে আশি মার্ক থাকে। এই ইনকোর্সে যদি তুমি দশ থেকে বারো মার্কস পাও, আবার লিখিততে যদি তুমি ধরে নাও যে আঠাশ থেকে তিরিশ মার্কস পাও, তাহলে কিন্তু দুটা মিলে চল্লিশ হয়ে যাচ্ছে। That's mean তোমার পাশ হয়ে যাবে। একটু মনোযোগ দাও, দেখো মার্কস ডিস্ট্রিবিউশনটা আসলে কিভাবে কিভাবে হয়। একশো মার্কের মোট পরীক্ষা অনুষ্ঠিত হয়, কত মার্কসের মধ্যে? একশো মার্কের মধ্যে। তো এই একশো মার্কের কিন্তু দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ইনকোর্স যেটা কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করে, আরেকটা হচ্ছে লিখিত। তো এই ইনকোর্সে থাকে হচ্ছে বিশ মার্ক আর লিখিততে থাকে আশি মার্ক। তাহলে টোটাল কত মার্ক? টোটাল হচ্ছে একশো মার্ক। এই একশো মার্কের মধ্যে ফর্টি পার্সেন্ট অর্থাৎ চল্লিশ যদি কোনো স্টুডেন্ট পায় সে পাশ করবে। এখন ইনকোর্সে কত, লিখিততে কত, মানে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়টা একেবারে পরিষ্কার করে দিচ্ছে যে তুমি ইনকোর্সে কত পাচ্ছ সেটাও বিষয় না, লিখিততে কত পাচ্ছ সেটাও বিষয় না, দুইটা মিলে যদি চল্লিশ হয় তাহলে তুমি পাস। ধরে নাও ইনকোর্সে একটা স্টুডেন্ট পনেরো পেল, কত? পনেরো। তাহলে চল্লিশ পাইতে লিখিততে আরো কত পেতে হচ্ছে? পঁচিশ। একটা স্টুডেন্ট যদি লিখিততে মাত্র একশো মার্কের মধ্যে পঁচিশ পায়, দুইটা মিলে যেহেতু চল্লিশ হয়েছে সে পাশ করবে। তাহলে এটা কি নতুন নিয়ম?
না, এটা নতুন নিয়ম নয়, এটা প্রবর্তন করা হয়েছে দু হাজার একুশ সাল থেকে। একুশ সাল থেকে এই নিয়মটাই চালু আছে। অনেক স্টুডেন্ট আমাদের সাথে দ্বিমত পোষণ করেছে, যদিও এই বিষয়টা আমরা একাধিক ভিডিও মেক করেছি। বারবার বলে যে না, আমাদের স্যার বলছে আলাদা আলাদা পাশ করতে হবে, লিখিততে বত্রিশ পেতেই হবে, ইনকোর্সে আট পেতেই হবে। তো আমরা বলেছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম তো এটা, দুইটা মিলে পাস। হ্যাঁ, তো সেই বিষয়টা এতদিন পরে আবারও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একেবারে ক্লিয়ার করে দিয়েছে। তো যাই হোক, তাহলে আর কোনো কনফিউশনের সুযোগ নাই যে দুইটা মিলে পাস না দুইটা মিলে মানে আলাদা আলাদা পাস করতে হবে। এই যে দেখো এখানে বিস্তারিত তুলে ধরে ধরেছে তারা যে এটা কত পেতে হবে। দেখো এই যে মানে ইনকোর্স পরীক্ষায় পনেরো নম্বরের মধ্যে সর্বনিম্ন যে চল্লিশ পার্সেন্ট এবং ছয় নম্বর পেতে হবে, এটা কিন্তু পুরাতন নিয়ম। হ্যাঁ, তো দুইটা মিলেই পাস হবে, এখানে কোনো আর মানে কনফিউশন নাই। যেটা আলাদা আলাদা করে পাস করার নিয়ম সেটা হচ্ছে অকার্যকর এবং পুরানো, এটা আগের নিয়ম, আগে এই নিয়মটা ছিল। ঠিক আছে, তাহলে আমি বুঝাতে পারলাম বিষয়টা। এখন আসি যে ইনকোর্সের পাস মার্ক কত। দেখো একটু আগে বললাম যে ইনকোর্স এবং লিখিত দুটো মিলেই পাস, আবার এখন বলছি যে ইনকোর্সের পাস মার্ক কত। হ্যাঁ, ইনকোর্সে আলাদাভাবে তোমাকে সর্বনিম্ন একটা মার্কস পেতেই হবে, সেটা কত দেখো, সেটা হচ্ছে ছয় মার্ক। এই ছয় মার্ক ইনকোর্সে তোমাকে মাস্ট বি পেতেই হবে। তাহলে তুমি যদি আট পাও আর লিখিততে তুমি যদি ধরে নাও আঠাশ পাও, তাহলেও কিন্তু সরি বত্রিশ পাও, লিখিততে যদি তুমি বত্রিশ পাও তাহলেও কিন্তু দুটা মিলে পাস হয়ে যাচ্ছে। আবার লিখিততে ধরে নাও তুমি চৌত্রিশ পেলে আর ইনকোর্সে শুধুমাত্র ছয় পেলে, তাহলেও কিন্তু চল্লিশ তোমার পাস হয়ে যাচ্ছে। কিন্তু এই ইনকোর্সে যদি তুমি ছয়ের নিচে পাও তাহলে তুমি ফেল করবা। ঠিক আছে, তোমার পরীক্ষায় অবশ্যই ফেল আসবে। যদি লিখিততে তোমার যদি আশির মধ্যে যদি পঞ্চাশ মার্কও আসে, ষাট মার্কও যদি আসে, আর এই ইনকোর্সে যদি ছয়ের নিচে পাঁচ থাকে কিংবা সাড়ে পাঁচ যদি থাকে, তারপরে তুমি ফেল করে যাবা। কথা মনে বুঝতে পারলে না? ইনকোর্সের একটা বাধ্যবাধকতা অবশ্যই আছে, ইনকোর্সের সর্বনিম্ন এই ছয়টা পেতেই হবে, আর লিখিত পরীক্ষার সর্বনিম্ন কোনো মার্কস নাই। ধরে নাও ইনকোর্সে তুমি বিশে বিশ পেয়ে গেলা সাপোজ, আর লিখিততে যদি বিশে বিশ পাও, মানে আশির মধ্যে বিশ পাও, তারপরে তুমি পাশ করবা। মানে লিখিত লিখিত পরীক্ষায় একবারে সর্বনিম্ন মার্কস পাওয়ার কোনো লিমিটেশন নাই। হুম, কিন্তু ইনকোর্সে মাস্ট বি তোমাকে ছয় পেতেই হবে। এখন আসি যে এই নিয়ম কোন কোন শিক্ষাবর্ষ থেকে কার্যকর করা হয়েছে। এই যে দেখো এই নোটিশে বলা হচ্ছে দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ, মাস্টার্স শেষ পর্ব। তো এইটা এই কয়েকটা শিক্ষাবর্ষে কিন্তু নয়, এটা সব শিক্ষাবর্ষে এবং মাস্টার্সের ডিগ্রির প্রত্যেকটা শিক্ষাবর্ষে কার্যকর। তাহলে এটা কেন বলা হচ্ছে? এই ইনকোর্স এবং উপস্থিতির এই যে নতুন নিয়মটা, এই যে এই যে নিয়মটা, এটা কার্যকর করা হয়েছে। কিন্তু ইনকোর্স এবং লিখিত এটা মিলে যে পাস, এই দুইটা মিলে যে পাস হয়, এটা অনেক আগে থেকে, যেটা বললাম দুই হাজার একুশ সাল থেকে কার্যকর আছে। প্রত্যেকটা শিক্ষাবর্ষেই এই ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে পাস, এটা কার্যকর, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। ঠিক আছে, তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইনকোর্স এবং লিখিত পরীক্ষা মিলে যে পাশ হয় এই বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে গেলাম। সো এখন কিন্তু পাশ করাটা অনেক সহজ, আবার একদিক থেকে কঠিন, কারণ প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করা হচ্ছে, দেন হচ্ছে তোমার খাতাটাও একটু অন্যভাবে যাচাই করা হচ্ছে। সবকিছু মিলায় না পড়লে কিন্তু পাশ হবে না, যতই ইনকোর্স এবং লিখিত দুটা মিলে পাশ হোক, ঠিক আছে? তো first year, second year, third year তিনটা শিক্ষাবর্ষে আমাদের ZanoBD র প্রাইভেট ব্যাচে ভর্তি চলছে। তোমরা যারা চাও এই প্রাইভেট ব্যাচগুলোতে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের টিচারদের পরামর্শ মতো পড়াশোনা করতে পারো। আশা করছি উপকৃত হবা। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার আরও বিস্তারিত দেওয়া আছে। ভালো থেকো সবাই। এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।